ভারত যুদ্ধের আশঙ্কাকে আর উড়িয়ে দেয়া যাচ্ছে না। ভারতীয় সামরিক বাহিনী এখন আর কোনো নির্দেশের অপেক্ষায় থাকবে না।
ভারত এবং পাকিস্তানের যুদ্ধ কি একেবারেই কিনারায়? এমন তথ্য নিয়ে বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলো 30 এপ্রিল একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ করেছেন। তারা সেখানে হেডলাইন দিয়েছেন, ভারত পাকিস্তানের যুদ্ধ কি তাহলে একেবারেই কিনারায়? তো ভারত পাকিস্তানের বর্তমান সময়ে কিন্তু বেশ খানিকটা টানাপোড়েন যাচ্ছে। সীমানায় একের সঙ্গে অপরের কিন্তু বেশ কয়েকবার গোলাগুলির কথাও শোনা গেছেন। তো এই যে ভারত পাকিস্তান একে অপরের সঙ্গে যে সাংঘর্ষিক অবস্থাটি তৈরি করেছেন, কিংবা এই যে যুদ্ধের যে বিষয়টি বলা হয়েছে যে ভারত পাকিস্তানের যুদ্ধ একেবারেই কিনারায়, এটি নিয়ে দৈনিক প্রথম আলো যে তথ্যটি প্রকাশ করেছেন এটি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। হয়তোবা এরই মধ্যে আপনারা জানতে পারবেন যে আসলে ভারত এবং পাকিস্তানের বর্তমান অবস্থা কি, আসলে কি যে কোনো সময় তাদের মধ্যে বড় ধরনের যুদ্ধ লেগে যেতে পারে কিনা। ভারত ও পাকিস্তান ফের একটি ভয়াবহ সংঘর্ষের কিনারায় এসে দাঁড়িয়েছেন। ক্রমবর্ধমান উত্তেজনা উপমহাদেশে এমন অনিশ্চিত এক পরিস্থিতিতে ঢুকে পড়েছে, যেখানে দ্বিতীয় পক্ষ যোগাযোগের পথ বন্ধ হয়ে গেছে এবং কূটনৈতিক সম্পর্কের আরও অবনতি হয়েছে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জন বেসামরিক লোক নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে একগুচ্ছ কঠোর পদক্ষেপের ঘোষণা দেয়। এর মধ্যে ভারত ও পাকিস্তানের মধ্যকার নদী পানি বন্টন ও ব্যবস্থাপনা নিয়ে হওয়া সিন্ধু পানি চুক্তি স্থগিত করার বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরও কিছু পদক্ষেপের মধ্যে আছে আটারি সীমান্ত ক্রসিং বন্ধ করে দেয়া, ভিসা বাতিল করা এবং নয়াদিল্লিতে পাকিস্তানের হাই কমিশনের পরিসর ছোট করে ফেলা। এসব কথিত প্রতিশোধমূলক পদক্ষেপ কোনো তদন্ত ছাড়াই এবং পাকিস্তানের সম্পৃক্ততার কোনো প্রমাণ ছাড়া নেওয়া হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব শুধু বলেছেন, এই হামলার সঙ্গে সীমান্ত পারাপার সংযোগ রয়েছে। কিন্তু ভারতের সংবাদ মাধ্যমে একটি সাজানো প্রতারণার মাধ্যমে পাকিস্তানের দিকে অভিযোগের আঙুল তোলা হয়। আরও গুরুত্বপূর্ণ হল, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হামলাকারী ও তাদের মদতদাতাদের জন্য অকল্পনীয় শাস্তি দেওয়ার হুমকিও দেন। এর ফলে ভারতের জল্পনা ছড়িয়ে পড়ে, মোদী সরকার হয়তো কোনো সামরিক পদক্ষেপ নিতে চলছেন।
এতে 2019 সালের বালাকোট সংকটের সৃষ্টি ফিরে আসছে। ওই ঘটনায় ভারতীয় যুদ্ধবিমান সীমান্ত অতিক্রম করে পাকিস্তানের ভূখণ্ডে হামলা চালিয়ে চালিয়ে দাবি করেছিলেন, যেখানে জঙ্গি আস্তানা ছিল। জবাবে পাকিস্তান জম্মুতে বিমান হামলা চালায়। ওই সময় পাকিস্তান একটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেন এবং পাইলটকে আটক করেন। পরে ত্রিদেশগুলোর সহায়তা সংকট নিরসন হয় এবং পাকিস্তান সেই পাইলটকে ফেরত পাঠায়। ভারতের 23 এপ্রিল ঘোষণার পর ইসলামাবাদও সতর্কভাবে সমন্বিত প্রক্রিয়া দেখিয়েছেন। জাতীয় নিরাপত্তা কমিটির এক বৈঠকের পর দেয়া বিবৃতিতে পাকিস্তানও এক গুচ্ছ পাল্টা পদক্ষেপ ঘোষণা দিয়েছেন। তারা ভারতের পদক্ষেপগুলোকে একতরফা, অন্যায় ও দায়িত্বহীন বলে আখ্যা দিয়েছেন। পাকিস্তান সিন্ধু চুক্তি স্থগিতের ভারতীয় সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে সতর্ক করেছেন। পাকিস্তানের জন্য নির্ধারিত পানি প্রবাহ থামানো বা অন্যদিকে সেই পানি প্রবাহ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা যুদ্ধের কাজ হিসাবে গণ্য করা হবে এবং তার জন্য ভারতের বিরুদ্ধে সম্পূর্ণ শক্তি দিয়ে প্রতিক্রিয়া জানানো হবে। প্রতিক্রিয়া হিসাবে পাকিস্তান বলেছেন, ভারতের ওই ঘোষণার পর ইসলামাবাদ সিমলা চুক্তি সহ ভারতের সঙ্গে করা সব দ্বিপক্ষীয় চুক্তি স্থগিত রাখার অধিকার সংরক্ষণ করছে, যদিও কোনো চুক্তি সরাসরি বাতিল করা হয়নি। পাকিস্তান আরও জানিয়েছে, তারা ওয়াঘা সীমান্ত বন্ধ করে দিয়েছে, ভারতীয় উড়োজাহাজের জন্য আকাশপথ বন্ধ করে দিয়েছেন এবং সব ধরনের বাণিজ্য স্থগিত করেছে। মূলত পাকিস্তানের প্রক্রিয়া ছিল ভারতের নেয়া পদক্ষেপের প্রতিরূপ। ভারতীয় সিন্ধু চুক্তি স্থগিত করার যে ঘোষণা দিয়েছেন তা হঠাৎ করে আসেনি। গত কয়েক বছর ধরেই নয়াদিল্লি 1960 সালের ওই চুক্তি ভবিষ্যৎ নিয়ে সন্দেহ প্রকাশ করে আসছিল। অথচ এই চুক্তি 6 দশক ধরে যুদ্ধ, সংঘাত, উত্তেজনার মধ্যেও টিকে ছিল এবং দুই দেশের মধ্যে পানি বন্টনের একটি কাঠামো দিয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের মধ্যে চুক্তির বিরুদ্ধে নিষ্পত্তি প্রক্রিয়া নিয়ে মতপার্থক্য দেখা দেয়। যেমন 2023 সালের জানুয়ারিতে চেনাব ও ঝিলম নদীতে ভারতের পানি বিদ্যুৎ প্রকল্প নিয়ে যখন দ্য হেগে সালিসি আদালতে শোনানো হয়, তখন ভারত তা বয়কট করেন। পানি সংকটে ভোগা পাকিস্তান ওই প্রকল্পগুলোর বিরুদ্ধে আপত্তি জানিয়েছিল। ভারত চেয়েছিল নিরপেক্ষ কোনো বিশেষজ্ঞ বিষয়টি দেখুক। 2023 সালের জানুয়ারিতে ভারত পাকিস্তানকে চুক্তির নিরোধ নিষ্পত্তি ব্যবস্থা সংশোধন সম্পর্কে অবহিত করেন।
তখন ইসলামাবাদ জানান, তারা ইন্দুস ওয়াটার্স কমিশনের বৈঠকের মাধ্যমে ভারতের যে কোনো উদ্বেগ নিয়ে আলোচনা করতে প্রস্তুত এবং ভারতের প্রতি চুক্তি মেনে চলার আহ্বান জানায়। 2024 সালের আগস্টে নয়াদিল্লি আনুষ্ঠানিকভাবে ইসলামাবাদকে চুক্তি পর্যালোচনা এবং পুনরায় আলোচনার জন্য আহ্বান জানায়। পাকিস্তানকে পাঠানো বার্তায় ভারত দাবি করে, মৌলিক ও অপ্রত্যাশিত পরিবর্তন এবং নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে চুক্তিতে পরিবর্তন আনার প্রয়োজন। এতে ভারতের জনসংখ্যার পরিবর্তন, পরিবেশগত চ্যালেঞ্জ ও পরিচ্ছন্ন জ্বালানি উন্নয়নের প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করা হয়েছিল। 2025 সালের 24 এপ্রিল ভারত পাকিস্তানকে পাঠানো চিঠিতে আবারও এসব বিষয়ে উল্লেখ করা হয়। তবে এবার অতিরিক্তভাবে পাকিস্তানের দ্বারা চলমান সীমান্ত পারের সন্ত্রাসবাদ চুক্তি স্থগিত করার চুক্তি হিসাবে দেখানো হয়েছে। ভারত ওই চুক্তি সিদ্ধান্ত ধারা এবং আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। চুক্তি অনুযায়ী কোনো রকম একক পক্ষ একতরফা চুক্তি স্থগিত বা বাতিল করতে পারে না। চুক্তি পরিবর্তন বা বাতিল করতে হলে উভয় পক্ষের সম্মতির প্রয়োজন। পাকিস্তান যদি বিশ্বাসযোগ্য ও অপরিবর্তনীয়ভাবে সীমান্ত পারের সন্ত্রাসবাদের সমর্থন ত্যাগ না করে, তবে সিন্ধু চুক্তি অবিলম্বে স্থগিত থাকবে। এই মুহূর্তে স্থগিত বলা মানে হলো ভারত আর পানি সরবরাহ সংক্রান্ত তথ্য ও প্রকল্প নকশা সম্পর্কে পাকিস্তানকে তথ্য দেবে না। যদিও ভারত এই তথ্য আদান প্রদান করে কয়েক বছর আগে কার্যত বন্ধ করে দিয়েছিল। ভারত চাইলে আরও চাপ সৃষ্টির জন্য অতিরিক্ত পদক্ষেপ নিতে পারেন। তবে বর্তমান ভারতের কাছে পানি প্রবাহ থামানো বা বড় ধরনের পরিবর্তন ঘটানোর মতন প্রয়োজনীয় অবকাঠামো নেই। তাই স্বল্প মেয়াদে ভারতের এই সিদ্ধান্তের প্রভাব সীমিত থাকবে। তবে দীর্ঘমেয়াদের এই গুরুত্ব পরিণত হতে পারে। বর্তমানে সবচেয়ে বড় আশঙ্কা হলো, নয়াদিল্লি যদি কোনো সামরিক পদক্ষেপ নিতে প্রলুব্ধ হয়। ভারতের কর্মকর্তারা মনে করছেন, তাদের কঠোর কূটনৈতিক চাপ প্রয়োগের নীতি এখন কার্যকর হয়েছে এবং এটিকে আরও জোরদার করার প্রয়োজন। 24 এপ্রিল বিহারে দেয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণে তিনি বলেছিলেন, সন্ত্রাসী ও তাদের মদতদাতাদের পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তাড়া করা হবে।
এই বক্তব্যকে ভারতের সম্ভাব্য সামরিক পদক্ষেপের একটি শক্ত ইঙ্গিত হিসাবেই দেখা হচ্ছে। এরই মধ্যে নিয়ন্ত্রণ রেখা এলওসি ও আন্তর্জাতিক সীমান্তের কাছাকাছি ভারী অস্ত্র মোতায়েনের খবর পাওয়া গেছে। মোদি হয়তো ভাবছেন তিনি ইসরায়েলের কৌশল অনুসরণ করে পাকিস্তানকে শাস্তি দিতে পারবেন, কিন্তু ভারত যদি কোনো সামরিক হামলা চালায় তাহলে পাকিস্তান শক্ত প্রতিরোধ দেখাবে, যার ফলাফল হতে পারে অনিশ্চিত ও অপ্রত্যাশিত এবং বড় মূল্য দিতে হতে পারে নয়াদিল্লিকে। এতে উত্তেজনা আরও বাড়তে ও পূর্ণাঙ্গ সংকট তৈরি হতে পারেন, যার মাত্রা হয়তো 2019 সালের সংকটের চেয়েও আরও ভয়াবহ হতে পারে। 2019 সালে তৃতীয় পক্ষের মধ্যস্থতায় সংকট নিরসন হয়েছিল, এবারও কি তা সম্ভব হবে? যদি দ্রুত কোনো তৃতীয় পক্ষ এগিয়ে না আসে তাহলে পরমাণু অস্ত্রধারী দুই দেশের মধ্যে পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের চেয়েও বেশি বিপজ্জনক হয়ে উঠবে। পারমাণবিক যুদ্ধের সীমার নিচে সীমিত যুদ্ধের ধারণা বিপুল ঝুঁকি বহন করে। এই ধরনের পরিস্থিতি যে কোনো মূল্যে এড়াতে হবে। যদিও ভারতের পক্ষ থেকে এখনো পর্যন্ত বড় ধরনের যুদ্ধের প্রবণতা দেখা যাচ্ছে না, তবু ভুল বোঝাবুঝি এড়াতে, সংকট নিয়ন্ত্রণে রাখতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া থেকে রক্ষা করতে দ্রুত একটি ব্যাক চ্যানেল যোগাযোগ পুনঃপ্রতিষ্ঠা করার দরকার। অন্যথায় সম্ভাব্য বিপর্যয়ের মাত্রা এতটাই ভয়াবহ হতে পারে যে যা কল্পনা করা অনেক কঠিন। তো যাই হোক, এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সাংঘর্ষিক বিষয় বা যে সংকটটি তৈরি হয়েছে, এটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি আমার এই তথ্যটি আবারও বলছি, বাংলাদেশের জাতীয় দৈনিক গণমাধ্যম প্রথম আলো থেকে আমি প্রকাশ করেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।